সুপ্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, আজকে আমরা সেই মাছ নিয়ে আলোচনা করব। যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নদীর আইর মাছের পোনা। সম্মানিত মাছ চাষি, চারিদিকে অথৈ থই থই পানির মধ্যে এখন যে মাছগুলো ধরা হচ্ছে তার মধ্যে আইর অন্যতম। আপনারা আইরের সাথে যে মাছগুলো দেখতে পাচ্ছেন রেণু, এগুলো হচ্ছে আইরের খাবার হিসেবে ব্যবহৃত করা হচ্ছে। যেহেতু আইর রাক্ষসী টাইপের একটি মাছ এবং খুব দ্রুত বৃদ্ধি পায় বলে বাজারজাত করা যায় খুব তাড়াতাড়ি, তাই আমরা এই রেণুগুলো এর সাথে রাখছি যেন মাছগুলো পরিপূর্ণ খাদ্য গ্রহণের মাধ্যমে খুব দ্রুত বৃদ্ধি পেতে পারে। আপনারা যারা আইর মাছ চাষাবাদ করতে চান তারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় আইর মাছ সহ অন্যান্য যে কোনো মাছের রেণু ও ধানিপোনা হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।